হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও চলুন দেখে নেওয়া যাক সোনা এবং রূপোর বাজার দর। প্রতিদিনই ওঠানামা করে, প্রতিদিন নতুন দাম ধার্য করা হয়। আর রেট চার্টে প্রতিদিনই কিন্তু ভরিতে পরিবর্তন হয়, ওঠানামা করে। আজকের দিনে কিনতে গেলে আপনার কত খরচ হবে চলুন দেখে নেওয়া যাক। আজকের দিনে 24 ক্যারেটের পাকা সোনা, 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা, 18 ক্যারেট এবং রূপোর বাজার দর কত চলছে, আর আজকের দিনে কেউ গহনা সোনা বিক্রি করতে গেলে কত দাম পাবেন তাও জানবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আর এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো চলুন দেখে নেওয়া যাক প্রথমেই রূপোর দাম, তারপর জানবো সোনার দাম। আজকে দিনে রূপোর 1 গ্রামের দাম হচ্ছে 82 টাকা, 10 গ্রাম রূপো বিক্রি হচ্ছে 826 টাকা, 1 কেজি রূপোর দাম হচ্ছে 82,692 টাকা, 3% জিএসটি ছাড়া। আজকের ভিডিওয়ে যে সোনা এবং রূপোর দামের কথা বলা হচ্ছে এটা 3% জিএসটি ছাড়া, অর্থাৎ দোকানে কিনতে গেলে এই দামগুলোর সাথে আরও 3% জিএসটি যুক্ত হবে। এবার আসুন দেখে নেওয়া যাক সোনার দাম। প্রথমে চলুন দেখে নিই 18 ক্যারেটের সোনার বাজার দর। আজকের দিনে 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম হচ্ছে 5,433 টাকা, 4 গ্রামের দাম 21,732 টাকা, 18 ক্যারেটের 8 গ্রাম সোনার দাম 43,464 টাকা, 18 ক্যারেটের 10 গ্রাম সোনার দাম 54,330 টাকা, 18 ক্যারেটের 1 ভরি সোনার দাম 63,369 টাকা, 3% জিএসটি ছাড়া। প্রতিদিনই যেহেতু ওঠানামা করে সোনা এবং রূপোর দাম, আর প্রত্যেক রাজ্যে আলাদা আলাদা দাম ধার্য করা হয়, কখনো কমে কখনো বাড়ে সোনার দাম, আর এক এক জায়গায় এক এক রকমের দাম ধার্য করা হয়। সেই জন্য যখনই দোকানে কিনতে যাবেন আজকের দিনে সোনা এবং রূপোর দামটা অবশ্যই যাচাই করে যাবেন, তাহলে কিন্তু কিনতে গেলে কোনো অসুবিধার মধ্যে পড়তে হবে না। এবার আসুন দেখে নেওয়া যাক 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার বাজার দর। আজকের দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 1 গ্রামের দাম হচ্ছে 6,640 টাকা, 4 গ্রামের দাম 26,560 টাকা, 22 ক্যারেটের 8 গ্রাম সোনার দাম 53,120 টাকা, 22 ক্যারেটের 10 গ্রাম সোনার দাম 66,400 টাকা। আজকের দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 1 ভরির দাম 77,447 টাকা, 3% জিএসটি ছাড়া। আসুন এবার দেখে নেওয়া যাক 24 ক্যারেটের পাকা সোনার বাজার দর। 24 ক্যারেটের পাকা সোনার 1 গ্রামের দাম হচ্ছে 6,972 টাকা, 4 গ্রামের দাম 27,888 টাকা, 24 ক্যারেটের পাকা সোনার 8 গ্রামের দাম 55,776 টাকা, 24 ক্যারেটের পাকা সোনার 10 গ্রামের দাম 69,720 টাকা। আর আজকের দিনে 24 ক্যারেটের পাকা সোনার 1 ভরির দাম 81,320 টাকা, 3% জিএসটি ছাড়া। এবার দেখে নেওয়া যাক আজকের দিনে কেউ যদি গহনা সোনা বিক্রি করতে যান তাহলে কত দাম পাবেন। আজকের দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে 1 গ্রামের জন্য দাম পাবেন 6,370 টাকা। আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।